এই এক ব্লগার ভিডিও, হাই।
গাইস দেখো ভিডিও হচ্ছে,
আর এখন আমরা না ওই ওপরটাতে যাইব, আর ওইদিকে না দুইজন ফটো তুলতে ব্যস্ত রয়েছে।
চল উপরে।
হাই, আজকে আমি নেপাল ভ্রমণের তৃতীয় পার্ট নিয়ে চলে এসেছি। আর জানেন তো, ইদানিং দেখছি ফেসবুকে একটু বড় সড়ো ভিডিও হয়ে গেলে আর পোস্ট হচ্ছে না, পাঁচ মিনিট মতো ভিডিও থাকলে সেটা পোস্ট হয়ে যাচ্ছে। জানি না কি সমস্যা হয়েছে।
দারুণ ভিউ, আসো আসো দেখো দেখো গাইস, দেখুন অসাধারণ ভিউ।
ও এখানকার ভিউটা
আর এখন আমরা ওপরে উঠে এসেছি, আর ওপর থেকে পুরো নিচের ভিউটা খুব সুন্দর আসছিল। আর এই যে এখানে রয়েছে ওয়াটার পার্ক, যেখানে আমরা এখনও যেতে পারিনি, একটু পর যাব।
ওকে দেখো দুজন পোজ দেবে। হ্যাঁ
আর জানেন তো, ভাই তো ভিডিও বানিয়ে দিচ্ছিল আমাকে, আর এখানে দুটো মেয়ে ভাইকে জিজ্ঞাসা করছিল যে ব্লগ হচ্ছে কি, তো বলার পর বললো আমাদেরকেও একটু ভিডিওতে নিয়ে নিও।
যে দুটো মেয়ে গেল না এক্ষুনি, ওই দুটো আমার ক্যামেরায় পোজ দিয়ে গেছে, বলছে ব্লগ।
হ্যাঁ
তারপরে গাইস আমরা এখন অনেক উপরে, হ্যাঁ লাভ চেয়ার, ঠিক আছে, এই লাভ চেয়ারে আমরা এখন ফটো তুললাম এই চেয়ারটায়।
A few minutes later.
মাঝে মাঝে ফায়ার বেরোচ্ছে,
হ্যাঁ,
ওয়াটারফল
ওয়াও দারুণ।
মাঝে মাঝে ফায়ার হচ্ছে।
গাইস এখানে এই যে জিপ প্ল্যান। এই তোর তো ইচ্ছা ছিল রে, আমার এমনি রোপ হয়ে গেলে ভালো লাগে, এরকম ঝুলে যাওয়ার ব্যাপারটা ভালো লাগে না।
করছি এখান দিয়ে নামা, আমরা নামা শুরু করছি এখান দিয়ে, এই উঁচু জায়গাটা থেকে।
সে লাগছে আবার এই ঝাউ গাছ,
तेरा नाम क्या है?
নেশা নিডুলা খাটি, নেশা নিডুলা খাটি।
हाँ ओके ओके ठीक है ठीक है, समझ नहीं आया।
মৃদুলা নেশা, মৃদুলা খাটি নেশা,
निदुला नेशा की একটা যেন, मेरा बात समझ उसको आया, यही बहुत बड़ी बहुत
খাটাখাটি।
পাপা কি পারি।
पापा की प्रिया है।
এই আমরা এই ঝর্ণাটার এখানে এসেছি, আর দেখুন সব কি করছে। এই যে কেউ বসে গেছে, আর আমি এই যে আমি আর গেলাম না, এরা গেছে।
চলে এসছি আমরা। এবার এদিকে দেখো কুস্তা কুস্তি করছে, মারপিট করছে,
এই এখানে ভালো ছবি, সুন্দর ছবি আছে।
সিনেমাটিক।
এই যে এখন আমরা একটা ছোট্ট এখানে একটা মিনি জু আছে, তো সেখানে চলে এসেছি। এগুলো কি খরগোশ?
ইয়া
গাইস এখানে খরগোশ রয়েছে। এই যে হ্যালো হাই।
क्या है पता है?
बंदर बंदर।
हाँ तुम
এখানে হরিণ ভাইয়ে রয়েছে।
আর এখন এইদিকে লেট না করে সোজা চলে যাব ওয়াটার পার্কের ওখানে। ওখানে গিয়ে টিকিট কাটতে হবে, আরও কিছু কাজ রয়েছে। আর এখন সময় হয়ে গেছে দেড়টা।
আমাদের ওয়াটার পার্কে যাওয়ার একদম ডিসিশন ফাইনাল হয়ে গেল। আমরা দুজনে ব্লগ তৈরি করছি। হ্যাঁ গাইস, আমাদের ওয়াটার পার্কে যাওয়ার একদম ডিসিশন ফাইনাল হয়ে গেল।
গাইস, আমরা এখন ওয়াটার পার্কে ঢুকবো, এখন ড্রেস চুজ করতে হবে। এত ভিড় আজকে দেখুন, আজকে দেখুন ভীষণ ভিড়। পনেরোই আগস্ট রয়েছে।